Up, down, up, down, relax. আপনারা দেখলেন তাড়াসন। এই আসনটির মাধ্যমে উচ্চতা বৃদ্ধির জন্য অত্যন্ত উপকারী এবং শুধু উচ্চতা বৃদ্ধি নয়, পায়ের পেশি, হাতের পেশিগুলোকেও মজবুত করে। এরপরে তারা করে দেখাবে পাদহস্তাসন। Up, down, up, relax. আরেকবার আমরা করব আপ, ডাউন, রিল্যাক্স, আপ। ছেড়ে দাও। এই পাদহস্তাসনের মাধ্যমে আমরা আমাদের মেরুদণ্ডকে নমনীয় করতে পারি। সবাই প্রস্তুত হয়ে যাব। ডান পা দিয়ে শুরু করি। Up, down. সবাই করতালির মাধ্যম দিয়ে উৎসাহ দেবেন। এবার বাঁ পা দিয়ে করব। বাঁ পা দিয়ে প্রস্তুত হয়ে যায়। Up, down, relax. এবার আমরা প্রথমে সূর্য নমস্কার করার পরে আমরা বসে এবং শুয়ে কিছু আসন করব। হ্যাঁ, এই যে দেখলেন একটু আগে বৃক্ষাসন।
ॐ मित्राय नमः। ॐ रवये नमः। ॐ सूर्याय नमः। ॐ भानवे नमः। ॐ खगाय नमः। ॐ पूष्णे नमः।
ॐ हिरण्यगर्भाय नमः। ॐ मरीचये नमः। ॐ आदित्याय नमः। ॐ सवित्रे नमः। ॐ अर्काय नमः। ॐ भास्कराय नमः। ॐ मित्राय नमः।
আর ভুলে গেছে।
ॐ रवये नमः। ॐ सूर्याय नमः। ॐ भानवे नमः।
স্ক্রিন কম্পিউটারের স্ক্রিন কি করছে? কি অল কম্পিউটার স্ক্রিন হচ্ছে না, এটা ইয়ে হবে।
ॐ खगाय नमः। ॐ पूष्णे नमः। ॐ हिरण्यगर्भाय नमः। ॐ मरीचये नमः। ॐ आदित्याय नमः। ॐ सवित्रे नमः। ॐ अर्काय नमः। ॐ भास्कराय नमः।
হাততালি দেবে। ডাউন।
Up, relax. আবার দণ্ডাসনে বসে পড়ি। এবার আমরা অপোজিট পায়ে করব। বাঁ পাকে ভাঁজ করি, আপ,
কিছু না দিলে চলে।
ডাউন, আপ, আরেকবার ডাউন, আপ, রিল্যাক্স। আবার দণ্ডাসনে চলে যাই। এই আসনটির নাম হচ্ছে জানুশিরাসন। এই আসনটি খুবই শুরু করি, রিল্যাক্স। এবার বাঁ পায়ে শুরু করি, রিল্যাক্স। আবার দণ্ডাসনে চলে আসি। আপনারা দেখলেন এই যে আপ, রিল্যাক্স। পা চেঞ্জ করব, হাত চেঞ্জ করব, আপ, রিল্যাক্স। ছেড়ে দিই। সবাই হাততালি দেব। এই যে দেখলেন, দেখতে পাচ্ছেন এই আসনটির নাম হচ্ছে বজ্রাসন। এই আসনটি একমাত্র আসন যেটি খাওয়া দাওয়ার পরে আমরা করতে পারি। তা কেন খাওয়া দাওয়ার পরে করছি? কারণ আমাদের হজমে সহযোগিতা করবে। আমরা যে খাবার খেলাম সেটাকে সঠিকভাবে পাচন হতে সহযোগিতা করবে এই আসনটি। আমরা অবশ্যই খাওয়া দাওয়ার পরে এই আসনটির অভ্যেস করতে পারবো। আর যাদের হাঁটু ব্যথা থাকবে তারা এটা ওই সময় করবো না। সবাই প্রস্তুত হয়ে যাবে উষ্ট্রাসনের জন্য। ব্যাক, রিল্যাক্স, সিট ডাউন। এবার তারা করে দেখাবে শশক আসন। সামনে যারা আছো তারা একটু পিছিয়ে যাও। উষ্ট্রাসনের উপকারিতা হচ্ছে আমাদের শ্বসনতন্ত্রকে সব থেকে মজবুত করে উষ্ট্রাসন। আর আরেকবার ডাউন, Up, relax. এবার তোমরা উপর হয়ে শুয়ে পড়ো। একটু আগে এবার যে আসনটি দেখলে তার নাম শশকাসন। এটি আমাদের রাগ কমাতে, টেনশন কমাতে সহযোগিতা করে এবং আমাদের যে হৃদয়, সেই হৃদয়ের একটা মালিশ করে। আমাদের ব্যথা হলে যেমন শরীরকে আমরা মালিশ করে আরাম প্রদান করি, তেমনি এই আগের আসনটির কাজ। সবাই প্রস্তুত হয়ে যাবে ভুজঙ্গাসনের জন্য। আর এই আসনটি দেখছেন, এর নাম হচ্ছে ভুজঙ্গাসন। এটি আমাদের মেরুদণ্ডকে নমনীয় করতে সবথেকে বেশি সহযোগিতা করে এবং কোমরের যন্ত্রণা দূর করতেও সহযোগিতা করে। ডাউন, আরেকবার আপ, ডাউন, রিল্যাক্স। এবার প্রস্তুত হয়ে যাব শলভাসনের জন্য। প্রথমে এক পায়ে করবো আমরা, ডান পা আপ, ডাউন, বা পা আপ, ডাউন। এবার জোড়া পায়ে করব, আপ, ডাউন, রিল্যাক্স। এই শলভাসন এটিও কোমর ব্যথার জন্য, কোমর ব্যথা দূর করতে সহযোগিতা। আরেকবার আপ, ডাউন, রিল্যাক্স, ছেড়ে দিই। এবার এই যে দেখলেন ধনুরাসন, এই আসনটিও আমরা এবার জোড়া পায়ে আপ, ডাউন, আরেকবার আপ, ডাউন, রিল্যাক্স। উত্তান পাদাসন আমাদের যে মেন নাভিচক্র, বিশেষত আমাদের ছোট বাচ্চাদের প্রধান একটি সমস্যা হয়ে দাঁড়ায়, আমাদের যে নাভি সেটি আপ, ডাউন, আরেকবার আপ, ডাউন, রিল্যাক্স। এই নৌকাসনও ঠিক উত্থান পাদাসনের মতোই আমাদের পেটের চর্বিকে কমাতে সহযোগিতা করে, একই সঙ্গে নাভি এবং অন্ত্রগুলো হাত দিয়ে আমরা পায়ের গোড়ালিকে ধরবো, আপ, ডাউন, আরেকবার আপ, ডাউন, রিল্যাক্স। এবার তোমরা শবাসনে বিশ্রাম করো। আপনারা।